এক দফা এক দাবি।
সরিষাবাড়ীতে প্রধান শিক্ষককে হেনস্থা করায় ক্লাস বর্জন করে শিক্ষার্থীদের মানববন্ধন। জামালপুরের সরিষাবাড়ীতে রৌহানান্দিনা চুনিয়াপটল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষককে শিক্ষার্থী কর্তৃক হেনস্থা করার প্রতিবাদে ক্লাস বর্জন করে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা। সোমবার সকালে উপজেলার সাতপোয়া ইউনিয়নের চর রৌহানান্দিনা চুনিয়াপটল বাজারে এ মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। স্থানীয় সূত্রে জানা যায়, উপজেলার সাতপোয়া ইউনিয়নের রৌহানান্দিনিয়া চুনিয়াপটল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রফিকুল ইসলাম বিএসসি চুনিয়াপটল গ্রামের মনোহর ফকিরের ছেলে একই বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থী ইউসুফ আলীর বাবা মাকে স্কুলে আসতে বলেন প্রধান শিক্ষক। কিন্তু ইউসুফ তার অভিভাবকদের আনতে অস্বীকার করলে শিক্ষক ছাত্রের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে প্রধান শিক্ষক রফিকুল ইসলাম বিএসসিকে ওই শিক্ষার্থী হেনস্থা করে। এমন নেক্কারজনক ঘটনায় ফুঁসে উঠেছে সোশ্যাল মিডিয়া সহ অন্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীরা।
কি বলবো, মানে ভাষায় প্রকাশ করার মতো না। তো আমাদের স্কুলে প্রধান শিক্ষকের গায়ে আমাদের দশম শ্রেণীর বিজ্ঞান শাখার ইউসুফ নামে এক ছেলে, সে হাত তোলে এবং অপমানজনক কথা বলে। তো আমরা এটার বিচার চাই এবং ও যদি স্কুলে ক্লাস করে তাহলে আমরা কেউ ওর সাথে স্কুলে ক্লাস করব না।
আমাদের দশম শ্রেণী বিজ্ঞান শাখার একজন ছাত্র ইউসুফ নাম, সে আমাদের প্রধান শিক্ষকের গায়ে হাত তোলে। সেই স্কুলে সে নেশা করে, এই নেশার প্রতিবাদ করছিল স্যার, তার জন্য বিচার করছে। এই প্রতিবাদ করার জন্য সে স্যারের গায়ে হাত তুলছে। এন ইউসুফ যদি স্কুলে ক্লাস করে তাহলে আমরা আর কেউ ক্লাস করবো না।
সোমবার সকালে শিক্ষক শিক্ষার্থীরা বিদ্যালয়ের প্রাঙ্গণ থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে। মিছিলটি রৌহা বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে চৌরাস্তার মোড়ে এসে সেখানে মানববন্ধন করেন তারা। এ সময় শিক্ষক শিক্ষার্থীরা বলেন, প্রধান শিক্ষককে হেনস্থা করা ওই শিক্ষার্থীকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, তা না হলে এরকম ঘটনা ঘটতেই থাকবে। Happy Akter, desk report.
কালকে কি বলবো আর দুঃখের সাথে বলতেছি যে এরকম একটা বিষয় আমরা মেনে নিতে পারতেছি না যে আমগর হেড স্যারের সাথে এরকম একটা কাহিনী হয়েছে যে আমরা আমগর মানার মতো না, যে আমরা এটা কোনোভাবে মানতে পারতেছি না যে এইভাবে এইভাবে এই কাজটা যে করছে ওই, এর আমরা বিচার চাই, এর শাস্তি হওয়া উচিত। আমরা চাই যে একে বহিষ্কার করে দেওয়া উচিত।
আমাদের প্রধান শিক্ষকের গায়ে ইউসুফ নামের এক ছেলে কাল গতকাল তার স্যারের সাথে যে আচরণ করেছে তা আমাদের মাঝে এটা মানার যোগ্য না এবং তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছি এবং আরও প্রতিবাদ করতে চাই। তাকে রেড টিসি দিয়ে স্কুল থেকে বিদায় দিয়ে তাকে স্কুল থেকে বিদায় দিয়ে বিদায় জানাই। এবং
আসলে ওই দিন অভিভাবক সমাবেশ ছিল। অভিভাবক সমাবেশে সকল পরীক্ষার্থী, এসএসসি পরীক্ষার্থী গার্জেন আসার কথা ছিল, সবাই আসছে, কয়েকজন স্টুডেন্টের গার্জেন আসে নাই। পরে আমি পরের দিন স্কুলে রবিবারে যথা নিয়ম স্কুলে আসছে, আমার প্রথম পিরিয়ড ছিল। প্রথম পিরিয়ডে যাওয়ার পর ওই ছেলেদের চারটা আমার চোখে পড়ছে, বললাম যে তোরা যাই তোদের গার্জেন নিয়ে আস, নিয়ে আসো। এইটুকু ছিল আমার কথা। তারপরে ও আমার উপরে চোখ রাঙাইছে আর কি, এটুকুই।